হ্যালো দর্শক, আমরা একটি লেবুর ফার্মে চলে এসেছি।
লেবুর আবার ফার্ম হয় নাকি?
লেবুর আবার ফার্ম হয়,
আমরা আসছি লেবু বাগানে।
একটি লেবুর বাগানে চলে এসেছি। দেখেন, আপনাদেরকে লেবুর বাগানে এমন একটা জিনিস দেখাবো, আপনারা কখনোই এই ধরনের জিনিস দেখেন নাই। ওয়াও, ও মাই গড! হ্যাঁ দেখেন কি একটা জিনিস। এই জিনিসটা আপনারা কেউ কি চিনেন? এই জিনিসটা কি? এটা হচ্ছে বাংলাদেশের আনকমন একটি কম কুমড়া। এটা হচ্ছে কুমড়া, ঠিক আছে। তবে আমরা লেবু সংগ্রহ করার জন্য এসেছি এই বাগানটির মধ্যে, লেবু সংগ্রহ করার জন্য এসেছি। লেবু, এই যে লেবুটা দেখেন, ওয়াও
এই যে দেখতে পাচ্ছেন একটা লেবু, খুব সুন্দর একটা লেবু,
গুড।
ঠিক আছে।
সবুজ সবুজ লেবুগুলা উঠাইতে হইব, ঠিক আছে।
আমরা সবুজ লেবু উঠাবো।
আমরা এই লেবুগুলো আমরা ইটালিতে ইনপুট করব, ঠিক আছে।
এই লেবু তাজা টাটকা,
আমরা আরো ভালো ভালো লেবু দেখবো। এই যে এই জায়গার মধ্যে এই লেবুটা ছিল না, এই যে এই যে এটা চলে না,
সাইজ দেখে
এই যে এই যা লেবুটা অস্থির। ওয়াও, লেবু লেবু ছিঁড়তে গেলে আপনার লে কাঁটার গায়ে খাইতেই হবে। ওয়াও, এই লেবু লেবু হুম লেবু আমরা এখন আর ও লেবু তুলবো। ওয়াও, আমার এক ফ্রেন্ড পাগল হয়ে গেছে গা লেবু তোলার জন্য। হ্যাঁ দেখেন, ওয়াও,
লেবুলা।
এইয়া লেবুগুলো আমরা হ্যাঁ দেখেন, এইয়া লেবু, এই লেবুগুলো আমরা ইটালিতে ইনপুট করব, ঠিক আছে। আমরা ব্যবসার জন্য ইনপুট করব না। আমাদের এক মামা থাকে, মামার জন্য ইটালিতে লেবুগুলা পাঠানো হবে। তাই আমরা এই যে এই যে এই দেখেন লেবু, এক সুপার মধ্যে চারটি লেবু।
লেবু আমরা সবুজ সবুজ লেবুগুলো সংগ্রহ করছি। হ্যাঁ, এটা এটা না, এটা চলে, এটা চলে তো, এটা চলে, এটা এটা এটা। হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, এই লেবুটা চলে।
হুম, না এটা কালার চেঞ্জ হয়ে গেছে।
ওই ভিতরে ঢুকি,
কোন ভিতরে? হেদিকে আর নাই, হেদিকে গাছ লটকন গাছ,
এদিকে না, এদিকে লটকন না।
লটকন।
ভাইয়া দেখেন লেবুটা অত্যন্ত দারুণ সংকটে আমরা লেবুটি সংগ্রহ করেছি। লেবুটির সাইজ কত গ্রাম হতে পারে?
এই আড়াইশো প্লাস হইব।
আড়াইশো গ্রাম, আড়াইশো প্লাস হবে একটি লেবু। আমরা করি না, এই যে এই লেবুগুলো আমরা সংগ্রহ করি না, আমাদের লেবু লাগবে সবুজ। এই দেখেন মাটিতে ভরে রয়েছে লেবু।
কি পরিমাণ লেবু
ওয়াও, কি পরিমাণ লেবু যে আসছে।
আটশো short.
What a short baby. ইয়ে দেখেন এই লেবুগুলো বার্মা এক ধরনের জাত, ওই লেবু এগুলো। এই যে লেবু, আমরা লেবু তুলতে তুলতে ক্লান্ত হয়ে গেছি, ঠিক আছে? ক্লান্ত থেকে আবার ফিরে আসতে চেয়েছি, কিন্তু লেবু তো আমরা খুঁজে পাইতেছি না।
আমরা অন্য আরেকটি বাগানে যাবো।
ওয়াও,
এটা কি কালার দেখতে লাগবে তাহলে আসে দরকার
খুব সুন্দর কালার। এই বড়া গুড গুড। আমরা কোনো লেবুর চাষ পাইতেছি না সুন্দর করে, তবে আমরা আরেকটা বাগানে চলে যাচ্ছি ইতির মধ্যে। What a good job. দুই কেজি হবে?
না এটা না, এনতে উড়ায় মাছ
দুই কেজি, এক কেজি। এটার মধ্যে আছে, হয়তো আমাদেরকে সাবধানে প্রবেশ করতে হবে। এই দেখেন প্রতিটা ঢালে ঢালে প্রচুর পরিমাণ লেবু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা খুব সেফলি তুলতাছি। এই যে এই যে বললা শাক দিয়ে এইখানে একটা রি, এটাতে আর নাই কা হেমেল, এই জিনিসটা লো, এই জিনিসটা লো, এই জিনিসটা উইয়া বড়টা, হ্যাঁ একটা লো।
লেবু
আমার বন্ধুটারে বোঝাইতে পারলাম না রে ভাই, একটা বড় লেবু পাইছি, এই লেবুটা বলছি যে লয়বার লাগিয়া, ঠিক আছে, এই লেবুটা সে লয় নাই, বুঝতে পারতেছি না।
বুঝাইতে পারলাম না রে ভাই।
এরকম গোলাপের মধ্যে কাঁটা আছে, তেমন লেবুর মধ্যেও কাঁটা আছে। লেবু যদি ধরতে যাই কাঁটা বিন্দে, গোলাপের লাইন, ভালোবাসার কালারের লাইনই দেখা যাইতেছে, ভালোবাসার।
রাখো না
ওকে,
লেবু হালের ভিতরে একটা বাইরে একটা খায় দে।
হার্ট গার্ডস জব এন্দা দেউসি কানিতে আছে নাকি?
না না।
টাটা টাটা। আমরা এই লেবুর বাগান থেকে অনেকগুলো লেবু সংগ্রহ করেছি। আপনারা আমাদের পাশে থাকেন, চ্যানেলের পাশে থাকেন, সব ধরনের আইটেমের পাশে থাকেন। এখন আমরা লেবুর বাগানের মালিকের সাথে কথা বলবো।